মুসলমান আমির হামজা তখন আপনার সেদিকে আপনার না গিয়ে বাড়ির মধ্যে আসলেন। তার স্ত্রী আপনার বলতে লাগিল, ও আমার প্রাণের স্বামী, শুনো শুনো, তোমার এতিম ভাতিজা মোহাম্মদ বিন আব্দুল্লাহকে ওই আবু জেহেল মারধর করেছে। ওগো স্বামী, আজ তার বাবা নাই, তার মা নাই গো স্বামী। ও স্বামী শুনো শুনো, আবু জেহেল তাকে কত রকমের মারধর করেছে, কত তাকে রক্তাক্ত করে দিয়েছে। ও স্বামী শুনো শুনো, আজ যদি তার বাবা থাকিত, আজ যদি তার মা থাকিত, তাহলে তার রক্তগুলো মুছে দিত, তাকে বুকে জড়িয়ে ধরিত। ও স্বামী শুনো শুনো, তোমাকে আমি হাতে পায়ে পড়ে বলি স্বামী, যাও যাও যাও, তোমার এতিম ভাতিজাকে একটু সান্ত্বনা দাও। ও স্বামী, তোমার ককার সন্তানকে যদি এইরকম আঘাত করিত, তাহলে কি তুমি চুপচাপ বসে থাকতে পারতে? তোমার ককার সন্তানকে যদি মারধর করা হতো, তাহলে কি তুমি বসে থাকতে পারতে? আমির হামজা তখন আপনার হাতে ধারানো অস্ত্র নিয়ে প্রতিজ্ঞা করে নিল, কসম খেয়ে নিল, ও আমার স্ত্রী শুনো শুনো, যতক্ষণ পর্যন্ত আমার এতিম ভাতিজা মোহাম্মদ বিন আব্দুল্লাহর আমি প্রতিশোধ না নিয়েছি, আমি আমির হামজা এক মুষ্টি খাওয়ার পর্যন্ত খাবো না। যতক্ষণ পর্যন্ত আমার ইয়াতিম ভাতিজা মোহাম্মদ বিন আব্দুল্লাহর প্রতিশোধ না নিয়েছি, আমি এক মুষ্টি খাওয়ার খাবো না। কোরবান জান মুসলমান, আমির হামজা সেই সময় ইসলাম কবুল করে নাই। আমির হামজা হাতে ধারানো অস্ত্র নিয়ে যেন এক পা দু পা করে এগিয়ে যায়। পথের মধ্যে যাকে দেখতে পায় তাকে আপনার জিজ্ঞাসা করা হয়, কেউ যেন আপনার বলতে পারে না। আমির হামজাকে দেখে যেন প্রচণ্ড পরিমাণে ভয় পায় লোকেরা, যেন আমির হামজাকে যেন আপনার রাস্তা দিয়ে দেয়। আমির হামজা দেখছেন যেন ওই আবু জেহেল দুষ্টরা যেন ওই জায়গাতে উপস্থিত রয়েছেন। আবু জেহেলকে গিয়ে আমির হামজা বলতে লাগিল, ওরে আবু জেহেল, তুমি আমার ভাতিজাকে কেন আঘাত করিলে? তোমার কি ক্ষতি করেছে বলো বলো। তার মধ্যে কিঞ্চিত পরিমাণ হিংসা নাই, তুমি তাকে কেন আপনার আঘাত করিলে, কেন তাকে মারধর করিলে? ওই দুষ্ট আবু জেহেল আমির হামজাকে কোনো উত্তর দিচ্ছেন না। ওই আমির হামজা যেন আপনার সেই ধারানো অস্ত্র দিয়ে আবু জেহেলকে এমন করে মারধর করিল বেরাদার। ওই আবু জেহেল বেহুশ হয়ে যেন আপনার জমিনে পড়ে যায়। আমির হামজা আমার নবীর মুহাব্বতে নবীর যেন আপনার পাগল হয়ে যেন অঝোর নয়নে যেন আপনার কান্নাকাটি করে, আমার নবীকে যেন আপনার খোঁজাখুঁজি করে, পথের মধ্যে যাকে দেখতে পায় আপনার তাকে জিজ্ঞাসা করে, কেউ যেন আপনার বলতে পারে না। আমির হামজা এক পা দু পা করে যেতে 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 দেখছেন যেন আমার আপনার বিশ্ব নবী, আমার আপনার রহমতের নবী দেখছেন যেন আপনার সিজদায় পড়ে পড়ে কান্নাকাটি করে। আল্লাহ আমার গুনাহগার উম্মতদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও, আমার গুনাহগার উম্মতের প্রতি আল্লাহ তুমি গজব নাজিল করিও না, তাদেরকে আমাকে বুঝার তৌফিক দাও, তারা যেন আমায় চিনতে পারে। আমার আপনার নবী যেন আপনার সিজদায় পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করে। সেই সময় গিয়ে আমির হামজা গিয়ে উপস্থিত হয়ে গেল, বলল, ও মোহাম্মদ, একটু সিজদা হইতে মাথাখানা তুলে নাও বাবা। আমার আপনার নূরের নবী সিজদা হতে আপনার মাথাখানা তোলার পরে যেন আজর নয়নে যেন আপনার কান্না কাটি করতে লাগিল। বলল, চাচা আমাকে আবু জেহেল এরকম কেন আঘাত করিল? তারে তো আমি কোনো কথা বলে নাই, সে কেন আমাকে আঘাত করিল? ও চাচা, আজ যদি আমার মা থাকতো, আজ যদি আমার বাবা থাকতো গো চাচা, আমার পাশে দাঁড়াতো গো চাচা, আমাকে কেন আঘাত করিল বলো বলো। আমির হামজা বলে, ভাতিজা মোহাম্মদ, তুমি সন্তুষ্ট হয়ে যাও, আমি তোমার প্রতিশোধ নিয়ে নিয়েছি, আমি আবু জেহেলকে মারধর করে এসেছি। আমার আপনার রহমতের নবী অঝর নয়নে কান্নাকাটি করতে লাগিল। বললেন, চাচা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে রহমতুল লিল আলামিন করে পাঠিয়েছেন, আমি কাউরির প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই চাচা। ও চাচা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে রহমতুল লিল আলামিন করে পাঠিয়েছে। আমার আপনার নবী আবু হামজা তখন বলতে লাগিল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আপনি সন্তুষ্ট নয়? তাহলে কি আমার প্রতি আপনি খুশি হন নাই? আমার রহমতের নবী বললেন, চাচা, আমি খুশি হব তাতে তুমি যদি আমার কলমাখানা পড়ে নিয়ে আমার উম্মতের মধ্যে শামিল হয়ে যাও, সব চাইতে আমি খুশি হব।
সেই আমির হামজা কিতাব লেখক লিখছেন, সেই সময়তে কলমা পড়ে ঈমান নিয়ে এসেছিলেন। তো বেরাদার, আমরা সেই নবীর উম্মত যেই নবী পরের ব্যথায় ব্যথিত, পরের কষ্টে কষ্টিত, পরের দুঃখে দুঃখিত। নবী আমার, আজ যদি আমাকে কেউ মারে আর আমার হয়ে যদি কেউ প্রতিশোধ নেয়, আমি তার প্রতি সন্তুষ্ট হব, তাকে সাবাস দেব না, তুমি আমার সঙ্গী রয়েছে। কিন্তু কুরবান যান মুসলমান, আমার রহমতের নবীকে আঘাত করা হলো, কিন্তু আমির হামজা বলছেন, ভাতিজা আমি তোমার প্রতিশোধ নিয়ে নিয়েছি, তুমি সন্তুষ্ট হয়ে যাও, খুশি হয়ে যাও। নবী বলছেন, চাচা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে রহমতুল্লিল আলামিন করে পাঠিয়েছে, আমি কারোর প্রতিশোধ নিয়ে আসি দিতে দেওয়ার জন্য আসিনি, আল্লাহ যে আমাকে রহমত করে পাঠিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কালাম পাকের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী মুস্তাফা, আমি তোমাকে সারা কুল কায়নাতের জন্য রহমতুল লিল আলামিন করে পাঠিয়েছি। জোরে বলুন। কে আসিল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যেরি গান শুনুন কাফেলা। কে আসিল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যেরি গান শুনুন কাফেলা। ও হাশিমি ও হাশিমি মাকি মাদানি শাহে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা। বন্ধুগণেরা আমার, আমার আপনার নবী, আমার আপনার বিশ্ব নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের কতটা ভালোবাসেন বেরাদার। আমার আপনার বিশ্ব নবীর চাচা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন যেন বেরাদার আমার আপনার নবী বারবার যেন আমার নবীর দিকে দৃষ্টিপাত করে। আমার নবী বললেন, চাচা আপনি বারবার কেন আমার দিকে দৃষ্টিপাত করো, বলো বলো বলো। আমি হযরতে আব্বাস বলতে লাগিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার দীর্ঘদিনকার একটা কথা মনে পড়ে যায় গো নবী, আপনারে বলবো, আপনার মনে আছে কিনা আমি বলতে চাই। আমার নবী বললেন, চাচা যদি দীর্ঘদিনকার কথা যদি তোমার মনে থাকে তাহলে আমি তো রহমতুল লিল আলামিন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে সারা কুল কায়নাতের নবী করে পাঠিয়েছেন, তাহলে আমার কেন মনে থাকবে না? আমার কেন মনে থাকবে না? বলো তুমি কি বলতে চাও? হযরতে আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, যখন আপনার চল্লিশ দিবসের বয়স, যখন আপনি দুনিয়ার বুকে আসলেন, মোট আপনি চল্লিশ দিনকার, সেই দিন আপনি হালিমাতু সাদিয়ার বাড়িতে ছিলেন। আমি যখন আপনারে দেখার জন্য আমি গেলাম, আমি দেখলাম যেন হালিমাতু সাদিয়ার ঝুলনার ওপরে আপনি ঝুলনা হইতেছিলেন। হঠাৎ করে দেখলাম যেন আপনি কান্নাকাটি করতে লাগলেন, আবার দেখলাম যেন আপনি চুপচাপ হয়ে গেলেন, আবার দেখি যেন আপনি কান্নাকাটি করলেন, আবার যেন চুপচাপ হয়ে গেলেন। আপনারা দেখি আমি চন্দ্রর সঙ্গে কথা বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, একটু আমায় আপনি বলুন না সেই রহস্যটি কি, বলো বলো। আমার রহমতের নবী বললেন, ও চাচা শুনো শুনো, যখন আমি হালিমাতু সাদিয়ার বাড়িতে ছিলাম, যখন আমায় দেখার জন্য গিয়েছিলে, ও চাচা শুনো শুনো, যখন আমি ঝুলনার ওপরে শুয়ে শুয়ে কান্নাকাটি করতাম, আমার গুনাহগার উম্মতেরদেরকে স্মরণ করে আমি কান্নাকাটি করতেছিলাম।